মাত্র কদিন আগেই কোপা লিবার্তাদোরেস ফুটবলে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস এক অসম্ভবকে সম্ভব করেছে, আর এর মাধ্যমেই কোচ Abel Ferreira Latin American ফুটবলের ইতিহাসে নিজের নাম পাকাপোক্ত করলেন। ইতিহাসের সাক্ষী হয়ে রইলেন এই কোচ। প্রথম লেগে ইকুয়েডরের ক্লাব এলডিইউ কুইটোর বিপক্ষে ৩-০ গোলে বিধ্বস্ত হওয়ার পর পালমেইরাস তাদের ঘরের মাঠ আলিয়ান্স পার্কে যা ঘটালো তা কোপা লিবার্তাদোরেসের ইতিহাসে অন্যতম সেরা কামব্যাক। এক দুর্দান্ত অ্যাটমসফিয়ার ছিল স্টেডিয়ামে। সেই ম্যাচে তারা ৪-০ গোলে জিতে ইতিহাসের সাক্ষী করে ফেলল সকল দর্শককে। এটা ছিল এক জাদুকরী মুহূর্ত। শেষ বাঁশি বাজার পর কোচ এবেল ফেরেইরা কান্নায় ভেঙে পড়েন। প্রথম লেগে হারের পর তিনি যে স্বপ্নের প্রতিশ্রুতি দিয়েছিলেন তা যে সত্যি হয়েছে এটা তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। ম্যাচের আগে তার বলা কথাটি এখন আইকনিক হয়ে উঠেছে। কি বলেছিলেন এবেল ফেরেইরা? পালমেইরাসের কোচ এবেল ফেরেইরা বলেছিলেন, আমি কোচ, আর দায়িত্বটা সবার আগে আমার। অ্যালিয়াঞ্জ পার্কে ৯০ মিনিট অনেক লম্বা সময়। যদি কেউ এটা পাল্টে দিতে পারে সেটা আমরাই। আমরা সব সময় জিতব না, কিন্তু আমরা শেষ সেকেন্ড পর্যন্ত লড়ে যাব। পালমেইরাসের অধিনায়ক Gustavo গোমেজ কোচের প্রতিটি কথায় বিশ্বাস রেখেছিলেন। খেলার আগে তিনি কোচের সেই বিখ্যাত কথাটি একটি বিশাল ব্যানারে ছাপিয়ে এনেছিলেন। সেখানে লেখা ছিল বড় করে, অ্যালিয়াঞ্জ পার্কে ৯০ মিনিট অনেক লম্বা সময়। অবিশ্বাস্য অলৌকিক এই কামব্যাক জয়ের পর পালমেইরাসের অধিনায়ক গোমেজ সেই ব্যানার নিয়ে পুরো মাঠ চক্কর দেন এবং তিনি ফেরেরার সঙ্গে কোলাকুলি করেন। খেলোয়াড় এবং দর্শকরা আনন্দে আত্মহারা হয়ে যান, আর কোচ এবং ক্যাপ্টেন দুজনেই আনন্দাশ্রু এবং সাফল্যে অভিভূত হয়ে পড়েন। পালমেইরাসের কোচ এবেল ফেরেইরা ব্রাজিলে আসার আগে কখনোই কোনো ট্রফি জেতেননি, কিন্তু গত ৫ বছরে পালমেইরাসকে তিনি ১০-১০টি ট্রফি জিতিয়েছেন, যা এক কথায় অবিশ্বাস্য এক রেকর্ড। এর সাফল্যের গোপন রহস্য ছিল আত্মবিশ্বাস। পালমেইরাস এবেল ফেরেইরাকে বিশ্বাস করেছিল, আর কোচ এবেল ফেরেইরাও বিশ্বাস করেছিলেন পালমেইরাসের খেলোয়াড়দের ওপর। এই পর্তুগিজ কোচ, যিনি ব্রাজিলের সঙ্গে কখনোই যুক্ত ছিলেন না, তিনি এখন অবিশ্বাস্যভাবে সাও পাওলোতে একজন জীবন্ত কিংবদন্তি।